মৃত্যু। আজকে যারা আমরা মরণের সময় পায়খানা করে দিই রে, মরণের সময় জিহ্বা বাইর হয়ে যায়, মরণের সময় চোখ দুইটা বড় হয়ে যায়, মরণের সময় অনেকে প্রস্রাব করে দেয়, একটা অঙ্গ পড়ে যায়। বাজানরে তাদের মৃত্যুটা কত কঠিন হয়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়, জোরে বলেন ঠিক কিনা? আমার মরণ আসিবে মৃত্যু। আজকে যারা আমরা মরণের সময় পায়খানা করে দিই রে, মরণের সময় জিহ্বা বাইর হয়ে যায়, মরণের সময় চোখ দুইটা বড় হয়ে যায়, মরণের সময় অনেকে প্রস্রাব করে দেয়, একটা অঙ্গ পড়ে যায়। বাজানরে তাদের মৃত্যুটা কত কঠিন হয়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়, জোরে বলেন ঠিক কিনা? আমার মরণ আসিবে।